হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। কয়েকদিন ধরে কয়েকজন বন্ধু কমেন্ট করছেন যে দাদা তোমার ছাদ বাগানের গাছের পরিচর্যা নিয়ে ভিডিও বানাও। তা এমন পরিস্থিতিতে এখন বর্তমানে গাছের পরিচর্যার বিষয়ে ভিডিও ছাড়ার মতন পরিস্থিতি নেই, তবুও জাস্ট আজকের ভিডিওটা করছি। সেই সমস্ত সাবস্ক্রাইবারদের রিকোয়েস্ট অনুযায়ী জাস্ট আজকের পরিচর্যা নিয়ে ভিডিও হবে না, তবুও মোটামুটি ছাদের কেমন কি গাছ রয়েছে, কোন গাছগুলো কেমন ফল আছে বা কোন গাছগুলো প্রচুর গাছ মারাও গিয়েছে সেসব গাছগুলো দেখাবো, এবং কোন কোন গাছগুলোতে ফল এসেছিলো সেই ফলগুলো ঝরে গেছে কেন গেছে, বর্তমানে আমার ছাদে কী কী গাছ রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও ছোট্ট একটি আপডেট দেবো আমার ছাদ বাগানের। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তা যাই হোক বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটা কথা বলি। দেখুন, একজন সম্ভবত একইজন একটা লোকই বারবার কমেন্ট করছেন যে আমার কাছ দিয়ে যেন কেউ গাছ কেনাকাটি না করে বা গাছ যেন না কেনে। মানে এর আগে যখন আমি অনলাইন করেছিলাম সেই হিসাবেই বলছি, কিন্তু আমি তো অনলাইন বন্ধ করে দিয়েছি প্রায় চার মাস তো হবে। সেই সম্ভবত খুব যদি হয় আমি 50টা পার্সেল দিয়েছিলাম, তারপরে আর কোনো পার্সেল দেইনি বা গাছ বিক্রি করা টোটালি বন্ধ করে দিয়েছিলাম। তারপরেও একটা লোক, আমি স্ক্রিনে দিয়ে দেবো, নামটা আপনারা দেখে নেবেন, একটা লোক বারবার কমেন্টে লিখছেন যে এর কাছ দিয়ে গাছ কেনাকাটি করবেন না বা এর কাছ দিয়ে গাছ কিনলে ঠকবেন, এবং এর আগে এরকমও কমেন্ট করেছেন যে আমার গাছটা ফেরত দেন বা এই বিভিন্ন রকম। আমি বলবো এই পর্যন্ত আমি যদি 50খানা পার্সেল দিয়ে থাকি বা 50টা গাছ দিয়ে থাকি, মানে যে কটা কাস্টমারের গাছ আমি দেওয়ার জন্য পয়সা নিয়েছি, একটা কোনো কাস্টমার আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা কমেন্ট করে বলতে পারবেন যে আপনাদের গাছ দেওয়া হয়নি বা পয়সা নিয়ে গাছ দেয়নি। হ্যাঁ, দুটো কাস্টমারকে আমি গাছ দিতে পারিনি, প্রচুর লেট হয়ে গেছিলো। একজনকে আমি টাকা রিটার্ন করে দিয়েছি 500 টাকা, এবং একজনের 3 মাস পরে টাকা মানে গাছ পাঠিয়েছি। কিন্তু প্রত্যেকটা কাস্টমারের একদম সেই সালামত একদম গাছগুলো পাঠিয়ে দিয়েছি। আর এখানে আর একটা জিনিস কথা বলি, সেটা হলো একজনার 4খানা স্ট্রবেরি গাছ আর একটি লেবু গাছ ছিল। গাছগুলো যেতে যেতে স্ট্রবেরি গাছগুলো মারা যায়। তা সেখানে উনি ছেড়ে দিয়েছে যে গাছ তো মারা যেতেই পারে পার্সেলে। তো যাই হোক, আমি যাদের যাদের টাকা নিয়েছি তাদের তাদের সব টাকা হয় গাছ না দিতে পারলেই টাকা ফেরত দিয়েছি। এটা একটা ব্যাপার। আর রামলঙ্গন যে চায়না কমলার বিষয় নিয়ে একটা ভিডিওতে বলেছিলাম যে কোনটা অরিজিনাল বা কোনটা ডুপ্লিকেট, মানে আমি এরকম একটা লোক, কোনো নার্সারিওয়ালা বা যারা ব্যবসাদার কোনো দিন যদি কোনো ভুল গাছ চলে যায় বা কোনো রকম যদি টাকা নিয়ে টাকা মেরে দেয়, তারা জীবনে কোনো দিন প্রকাশ্যে ভিডিওতে এসে বলবে না যে আমি এই ভুলটা করেছি বা এই ভুলটা হয়েছে বা আমি টাকা নিয়ে লোককে মানে গাছ দেয়নি ঠকিয়েছি। এ কথা কোনো ইউটিউবার, কোনো নার্সারিওয়ালা বা কোনো ছাদ বাগানি বুক ঠুকে কোনো দিন প্রকাশ্যে এসে বলার ক্ষমতা নেই। কিন্তু happy Gach Gachari হাফিজুল ভাই বলেছে সেটা। এই আজকে বলছি যে এরকমটা আমি কারোর সঙ্গে করিনি, তার সত্ত্বেও এই কমেন্টগুলো আসে কেন? আপনাদের এটা বলেছিলাম, যদি ভিডিওতে এটা বলেছিলাম যে তিনজনা মনে হয় সম্ভবত রামলঙ্গন চায়না কমলা দিয়েছিলাম, তা আপনারা ফোন করবেন অথবা কমেন্টে লিখবেন। তা আপনারা কমেন্টে লিখছেন, তা আমাকে ফোন করেন, আমি তো বারবার করে বলেছি আপনাদের টাকা রিটার্ন করে দেবো। তার সত্ত্বেও এইসব খারাপ খারাপ জিনিসগুলো করছেন কেন? একটা চ্যানেলের ওপরে তো এফেক্ট পড়ে। তা যাই হোক বন্ধুরা, এটা হলো ব্যাপার। চলুন এবারে গাছপালাগুলো দেখাই। প্রথমে দেখুন এখানে আমি প্রচুর গাছ তৈরি করার জন্যে বসানো আছে বড় প্যাকেটে। সেইভাবে এর আগে তো আপনারা জানেন প্রচুর পরিমাণে গরম পড়েছে, মানে সেই তাপের কারণে ছাদের মেঝে এত গরম হয়ে যায় যে ছাদে গাছ রাখা টাফ হয়ে যায়। কারণ আমার গাছ অলরেডি বেশ কিছু গাছ মারাও গিয়েছে, মোটামুটি 5টা 6টা লেবু গাছ এখানে মরে গিয়েছে। সেখানে আমি আবার অন্য কিছু গাছ এখানে লাগিয়ে দিয়েছি। এখানে প্রচুর গাছ ছিল লেবু গাছ। প্লাস একটু ক্যামেরাটা নিয়ে উঠতে বলবো উপর দিকে। এই সমস্ত গাছগুলো দেখুন এখনও পর্যন্ত গ্রোথ হয়নি, কোনো রকম গ্রোথ নেই। আর লেবু গাছের তো প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে ফল এসেছিলো, ফুল, একটা ফল ফুল কিছু টাকাতে পারলাম না। শুধু দেখুন এখানে একটা ভিয়েতনাম 12 মাসি এইটাই রয়েছে। আঙুর যে কটা ছিল মোটামুটি পেড়ে খেয়ে নিয়েছি। আর এই সেই মিশরীয় মালটা, এতেও একে মানে প্রচুর পরিমাণে ফল এসেছিলো, একটাও কোনো ফল দাঁড় করাতে পারলাম না। গাছটা শুকিয়ে যাচ্ছে, কদবেলে কোনো রকম কোনো ফুল টুল কিছুই দেখতে পাইনি। আঙুর রয়েছে এখানে। আর এই সবেদা গাছটায় দেখছেন প্রচুর পরিমাণে ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছে, দেখুন ফুল এসছে। দেখা যাক সবেদা গাছে কি হয়, করা ফল টল। তো আগের দিকে যাই। দেখুন এই গাছে আবার নতুন করে সব ব্রাঞ্চ ছাড়ছে, ডোকা কচি কচি। হ্যাঁ, এইবারে হয়তো গাছের গ্রোথ নেওয়া শুরু হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে তো টুকটাক। এই সমস্ত গাছগুলো একটাও কোনো ফল নেই, ফল দেখাতে পারবো না আপনাদেরকে, কিন্তু গাছ দেখাতে পারবো এটা। এটা সেই সুইট ম্যান্ডারিংয়ের আগের বারে আপনাদেরকে ফুল আসতে দেখিয়েছিলাম। দেখুন সব ফুল ফল সব ড্রপ হয়ে গেছে। চায়না রামলঙ্গন, এদিকে সব কটাই।
দু একটা এখানে আবার এসে কুল গাছে দেখছি অসময় ফুলও এসছে। এখানে একটা ডালিম গাছও রয়েছে। মেন বক্তব্য ফল নেই গাছে। কিছু কিছু আমের গাছ আছে, গাছ রয়েছে কিন্তু বেশি অর্ধেক মারা গিয়েছে, কিছু কিছু মারা গিয়েছে। এখানে ড্রাগন গাছ রয়েছে, ড্রাগন গাছে এখনো ফুল আসেনি, আসবে সম্ভবত খুব তাড়াতাড়ি। এখানে একটা সেই গোল্ডেন এইট পেয়ারা রয়েছে। এই গাছটায় দুটো ফল আছে, এটা রামলঙ্গন, এসে এই একটা রয়েছে ফল। আগের দিন শিল পড়েছিল, দাগ হয়ে গেছে। আর তেমন কোনো ফল নেই গাছে। এটা সেই ছাতুকি কমলা, প্রচুর পরিমাণে ফল ফুল এসেছিলো, সব পড়ে গিয়েছে, এই একটা মাত্র রয়েছে, তো থাকবে কিনা সন্দেহ আছে। আর এসব গাছ রয়েছে কিন্তু গাছে কোনো রকম ফুল ফল নেই। আর এসে এদিকে দেখা আমার অল টাইম কী বলে অল টাইম আঙুর, পাঞ্জাব অল টাইম আঙুর। আর এটা 12 মাসি আমড়া। আর এখানে দেখুন এটা সেই রেড পাতি, রেড পাতিতে এই একটা রয়েছে, আর এদিকে মানে ছোটো ছোটো দুটো। মানে এত গরম পড়েছে, গরমের ফলে গাছের গ্রোথ তো দূরের কথা, মানে ফলের গ্রোথও হয়নি, যে লেবুগুলো বাড়বে মানে লেবুও বাড়তে পারেনি, এরকম একটা ব্যাপার। যাই হোক, চলেন এবার নিচের দিকে যাই, নিচে কিছু গাছ রয়েছে, সেই গাছগুলো আপনাদেরকে দেখাই। আর এখানে দেখুন আমার বাড়ির সাইডে দেয়ালের গায়ে মোটামুটি 4-5খানা আঙুর গাছ আমি লাগিয়েছিলাম মোটামুটি 3 মাস আগে। কিন্তু 3 মাস আগে লাগিয়ে সেই গাছে কোনো রকম গ্রোথ ছিল না, কারণ প্রচুর পরিমাণে গরম ছিল, কোনো রকম বৃষ্টি ছিল না, যার ফলে গাছগুলো একদম থমকে ছিল। দেখুন এখন নতুন করে সব গ্রোথ নেওয়া শুরু হয়েছে। আশা করা যায় সামনের বছরে হয়তো এই গাছগুলোতে ফুল ফল দেবে। আর বেশ কিছু ভ্যারাইটি রয়েছে এখানে দেখুন, হয়েছে এটা প্রত্যেকটা এখানে মার্ক করে লেখা রয়েছে। জাম্বু ব্ল্যাক আছে, এখানে রয়েছে মানিক চমন। একটু ক্যামেরাটা কাছের দিকে নিয়ে আসতে বলবো, প্রত্যেকটা গাছ একটু দেখিয়ে দে। এটা আমার মেয়ে ক্যামেরা করছে। এটা হচ্ছে সেই মানিক চমন। এদিকে ঘোড়া একটু। এখানে রয়েছে স্যামসাং, এই প্রত্যেকটা। আর এটা রয়েছে কোলন 2। এখানে এটা রয়েছে, এই গাছটা দেখাচ্ছিস তো, এটা হলো সেই সরিতা ব্ল্যাক। বাচ্চা মানুষ অত ক্যামেরা ঠিক মতন বোঝে না, তবুও জাস্ট ক্যামেরা ধরার মতন লোক নেই।
এগুলোকে আমি ডাইরেক্ট মাটিতে বসিয়ে দিয়েছিলাম। আমি চাইছিলাম যে না, মাটিতে বসিয়ে দেখি কেমন গাছে ফল আসে। তো যাই হোক, আরও কিছু গাছ রয়েছে, সেগুলো দেখো। এবারে চলে এসেছি আমার ঘরের পিছনে, মানে মাটিতে। দেখুন এখানে কিছু গাছ সব আমি বড় প্যাকেট করে রেখে দিয়েছি, বড় বড় প্যাকেট, এইগুলো বড় প্যাকেটে, কারণ ছোট প্যাকেটে এমনিতেই ছাদের এত টেম্পারেচার, ছাদের উপরে তো গাছ রাখা অসম্ভব হয়ে যাচ্ছে। একটু কাছের দিকে আসতে বলবো, হ্যাঁ, ছাদের উপরে গাছ রাখা তো অসম্ভব হয়ে যাচ্ছে। তারপরেও আমার কিছু গাছ, প্রচুর পরিমাণে গাছ আমি রেখে দিয়েছিলাম এই নিচে। দেখুন এখানে আলু বোখরা, এই কামরাঙা, এই সমস্ত গাছগুলো আস্তে আস্তে গ্রোথ নেওয়া শুরু করেছে, ঠিক আছে। এই সমস্ত গাছ, এই যে ফাইভ ফিঙ্গার আঞ্জির মানে ডুমুর, হ্যাঁ, এই সমস্ত গাছগুলো আমি নিচেই কিছুটা জায়গা রয়েছে, এই গাছগুলো ভালো গ্রোথ নিচ্ছে আস্তে আস্তে। এখানে বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, সব ভ্যারাইটির নাম এখানে বলছি না, প্রচুর ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ, এই গাছগুলো আমি তো জায়গার একটা সন্ধান করছিলাম, জায়গা তো পেলাম না। তো যাই হোক, এই ছোটো জায়গার ভেতরে আমি রেখে দিয়েছি। আর আমার ছাদে কিছু গাছ রয়েছে, গাছগুলো আগে তৈরি হোক, বড় হোক, তারপরে সেটা গাছ বিক্রি করব বা অনলাইন করব, সেটা পরের ব্যাপার। এখন জাস্ট আপনারা আপডেটটা চাইছিলেন, যে দাদা তোমার ছাদের গাছের পরিচর্যা নিয়ে ভিডিও বানাও। কেন পরিচর্যার বিষয়ে এখন সেরকম ভিডিও বানানোর মতন পরিস্থিতি নেই যে আমি কোনো গাছের বিষয়ে পরিচর্যা। হ্যাঁ, একটা বিষয় বানানো যায়, সেটা হলো এই টাইমে নতুন নতুন লেবু গাছের কুশি ছাড়ছে, মানে পাতা ছাড়ছে, এবং সেই পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে বা পোকায় খেয়ে নিচ্ছে, এই বিষয় নিয়ে একটা আপডেট দেওয়া যেতে পারে। কিন্তু তাছাড়া এখন দেখছি না তেমন কোনো মেনু যে গাছের ছাদ বাগানের পরিচর্যার বিষয় নিয়ে ভিডিও। তা যাই হোক বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী মোটামুটি ভিডিওটা বানালাম। আর প্রথমে যে কথাটা বলছিলাম আমি, যে একটা বন্ধু প্রায় প্রায় কমেন্টে লেখেন যে হাফিজুল ভাইয়ের কাছ দিয়ে গাছ নিয়ে মানুষ ঠকছে, বা ওনার কাছ দিয়ে কেউ গাছ কিনবেন না, কিনলে ঠকে যাবেন। তা এই ধরনের কমেন্টগুলো আপনারা কেন করেন? আমি তো এই পর্যন্ত যদি 50টা পার্সেল নিয়ে, মানে পার্সেলের অর্ডার নিয়ে থাকি, তো 50টার ভেতরে 50টায় সাকসেসফুলি একদম পাঠিয়ে দিয়েছি। হয়তো হ্যাঁ, দুটো কাস্টমারকে আমি দিতে পারিনি, তার জন্যে অনেকটা সময় লেগেছে, মানে 3 মাস পরে আমি একটা কাস্টমারের গাছ দিয়েছি, তার আগেও কিন্তু ওনার দিয়েছি। একটা পার্সেল আমি 3 মাস পরে দিয়েছি। আমার কাজের চাপ ছিল, মানে পয়সার সমস্যা ছিল বলে আমি ওনাকে মানে অটোমেটিক ফোনে ফোনে কন্ট্যাক্ট থাকতো, যে ফোনে ফোনে কথা বলে আমি সেটিং ছিল যে আমি 3 মাস পরে দিয়েছি। আর একজনের আমি লাস্ট পর্যন্ত দিতে পারছি না বলে টাকা ফেরত দিয়েছি। আর রামলঙ্গনের কমলার বিষয়ে যেটা বলেছিলাম যে রামলঙ্গন কমলাটা ডুপ্লিকেট হয়ে গেছিলো বলে, যে আপনারা যদি পয়সা ফেরত নিতে চান পয়সা দেবো, আর পয়সা যদি না নিতে চান পয়সার বদলে আপনাদেরকে গাছ দেওয়া হবে। তাহলে এরকম কথা বলার পরেও আপনারা কেন কমেন্টে লিখবেন?
আমার বক্তব্য আপনারা কেন কমেন্টে লিখবেন? আমাকে কি বদনাম করাতে চাইছেন? আমি তো নার্সারি ম্যান না, তা আমাকে বদনাম করিয়ে কী লাভ হবে? এটা হলো ব্যাপার। আর যদিও বা এখনও আপনাদের মনে হয় যে গাছ নিয়ে ভুল হচ্ছে বা গাছ নিয়ে ঠকেছি, আপনারা এখনও পর্যন্ত আমাকে ফোন করতে পারেন। এখনও পর্যন্ত আমাকে ফোন করতে পারেন, তাদের জন্য এখনও পর্যন্ত গাছ চেঞ্জ করে দেওয়া হবে, অসুবিধা নেই। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা মোটামুটি আজকে এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ।